আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো Tania's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে কোনো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব না, কিছু কথা আমি শেয়ার করব। সেটা অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, কিন্তু হয়ে উঠছে না সময়। তো আজ আমাদের জীবনে, মানে আমার আর তোমার দাদাভাইয়ের জীবনের সব থেকে বড় খুশির দিন বলতে পারো, যে আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি। সেই খবরটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই হলো এই যে, এটাই হলো সেই কিটটা, যে ভীষণ আনন্দ। কিন্তু কিছু কিছু মেমোরি আমি ক্লিপ তুলে রেখে দিয়েছি, তো সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো। তো জানি না কতটা কি করে তুলতে পেরেছি আমি। এটা প্ল্যান প্রেগনেন্সি, যে আমরা তিন বছর ভালো মতন ঘুরে নিয়েছি, এনজয় করে নিয়েছি। তো তোমার দাদা ভাইয়েরও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল যে ডক্টর দেখিয়ে সব কিছু আমাদের শরীর ফিট আছে নাকি, তারপরেই সব দিকে এগানো। তো সেইভাবেই এগিয়েছি। খুব খুব আনন্দে রয়েছি বলতে পারো। এটা মানে এত আনন্দ মনে আগে কোনোদিনও পাইনি, সেই ফিলিংসটা একটা অন্যরকম। তো আমি তো বলতে গেলে টেস্ট করতেই যাচ্ছিলাম না, তোমার দাদাভাই বলছে করো করো করো, আমি বলছি না এখনও ডেট আসেনি, আমি করবো না। কিন্তু সে আমাকে করিয়ে ছেড়েছে। এবার ডাক্তারের কাছে গেছি, ডাক্তারকে যখন দেখিয়েছিলাম, ডাক্তার বলছিল is a positive. তখন শুনে মানে কি বলবো, ডাক্তারের সামনে সেভাবে ছলছল করে কাঁদতেও পারিনি, তো ইমোশন হয়ে যাচ্ছি সেদিনের কথা ভেবে। তো বাড়িতে এসে বাবা মাকে জানাই, তো সেগুলো আমি সব তুলে রেখে দিয়েছি ভিডিওর মাধ্যমে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তোমরা এগুলো দেখো, এরপরে আরও বা নতুন নতুন ভিডিও আসবে। তো যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো, এইটুকুনি যা। আসো দুজন ঘরে আসো। বাবা কোথায় গেল?
ওই
আমি সকালে টেস্ট করেছিলাম, পজিটিভ এসেছে।
ডাক্তার কি ওষুধপত্র দিল নাকি?
হুম,
থাক বাবা,
থাকবো থাকবো।
কত দুশ্চিন্তায় এরকম সেটাই
তোমাদের ভালো করো, মন সবসময় একদম থাকবে। যা যা ডাক্তার করতে বলেছে।
সুস্থ স্বাভাবিক।
হ্যাঁ,
আমার নাতি নাতনি ওসবের কোনো ব্যাপার নেই, যাই হোক।
ওটা কোনো ওটা কোনো ব্যাপার।
কি করছো?
এই টিভি দেখছিলাম।
ও না, যে ফোন তুলছো না, কি ব্যাপার?
ও বাবা তারা ইয়ে করছিল, ইয়ে দেখছিলাম, এখন ডাক্তার দেখে শুনতে পাচ্ছি না তো।
ও
আমি টিভি ঘরে ঘুম হয়ে গেল।
ও হুম, বলছি মা, বলছি আমি মা হতে চলেছি, তুমি দিদা।
হ্যাঁ বল।
আমি আজকে সকালে টেস্ট করেছিলাম।
ও ভালো খবর দিচ্ছিস ঠাকুর, আমি কালকে পূজায় দেবো দেখতে।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর তোমাদের সামনে আসলাম আমি। তো অনেকদিন ভিডিও করা হয়ে ওঠেনি আমার, তো আমার শরীরটা সেরকম ভালোও নেই। তো বাবা মা এসেছিলো আমার খুশির খবর শুনে অনেক কিছু নিয়ে। তো এই ভিডিওটা তোমাদের কাছে অনেক দেরিতে যাবে, কিন্তু যাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো। বাবা কত কিছু নিয়ে এসছে গো।
দাদাকে অনেকদিন পর দেখে বাবা কি বলছে শুনছিস? বাবা বলছে কি হয়ে গেছে দাদা।
বাবা মা এবং বাকি সবার জন্যই হলো এই আয়োজন ছিল, ফিশ ফিঙ্গার অ্যান্ড বেবিকর্ন, আমি বাদ দিয়ে। তো ডাক্তার পুরোটাই বলে দিয়েছিল যে বাইরের ফাস্টফুড খাওয়া যাবে না। আর কি করব, আর আমি এই ছোলা নিয়ে বসেছি, আর গল্প বলতে গেলে জমে উঠেছে।
হ্যাঁ গো,
বাবা মা অনেক কিছু নিয়ে এসেছে, আমি সেভাবে কোনো ভিডিও ক্লিপ তুলিনি। তো এই ছোটো ছোটো কিছু ক্লিপ তোলা ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গল্প করতে করতে সময় কীভাবে কেটে গেল দু তিন ঘন্টা বোঝাই গেল না।
চলো টাটা, পৌঁছে ফোন করো।
তো বাবা মা এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাচ্ছে বাড়ির পথে।
হ্যাঁ।